আপনাদের সবাইকে স্বাগতম ব্যবসার যে নতুন আইডিয়া, সেই আইডিয়ার নতুন একটি ব্যবসার ধারণা দেওয়ার জন্য। তো আজকের যে ব্যবসাটা সেটা হলো অত্যন্ত চমৎকার একটি ব্যবসা। সেটা হলো এলইডি লাইট, তারপরে সার্কিট ব্রেকার, তারপরে আপনার সকেট, সুইচ সকেট, এর ডিলারশিপ আপনি কিভাবে নিতে পারেন এবং এই ডিলারশিপ নিয়ে আপনি কিভাবে 100% আপনি লাভবান হবেন সেই ব্যাপারে সম্যক ধারণা দিবেন আমার এক বড় ভাই। তো বড় ভাইয়ের কাছে আমি চলে যাব। তো A to Z আপনারা এই ধারণা পাবেন। A to Z ধারণা পাওয়ার জন্য তার কথাগুলো শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনি আছেন তো ভালো?
জি আছি, আল্লাহ রাখছে আর কি। ভাই, একটা বিষয় হলো আপনি এই যে এলইডি লাইট সার্কেল কোম্পানির মতো একটা প্রতিষ্ঠিত কোম্পানির একটি
হুম।
ডিলারশিপ আপনি নিয়েছেন। সেটা হলো তারা বিভিন্ন রকম প্রোডাক্ট বিক্রি করে, সেটা সার্কিট ব্রেকার, এলইডি লাইট, এরকম কিছু প্রোডাক্ট। তো এরকম একটা এই যে আপনি শুরুটা করলেন, শুরুটা আপনি কবে করলেন, কিভাবে করলেন?
জি। এই ধরেন ৯-১০ মাস হয়েছে ধরেন এরকম। হুম।
আচ্ছা আচ্ছা, তাই এই কোম্পানির ডিলারশিপ নিতে হলে আপনার কত টাকা লাগছিল?
হুম। প্রথমে হয়তো আবার ৭-৮ লাখ মতো আপনার ইনভেস্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা, 7-8 লাখ টাকা দিয়ে ইনভেস্ট করতে হবে।
হ্যাঁ, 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 হ্যাঁ। এরপরে তো আপনার মার্কেটের বাকি কিছু পড়বেই।
আচ্ছা, যত বাকি কম দেওয়া যায়
হ্যাঁ, হ্যাঁ, যত কম দেওয়া যায় ততই ভালো।
তত।
এদের কোম্পানির নিয়মটা তো আমরা ই করতে পারি না, ফেয়ার করতে পারি না।
আচ্ছা
তারপরও নিজেদের কিছু উদ্যোগ নিয়ে যেতে হয় বাকি মার্কেট ধরার জন্য, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ, আমাদের খালি ওই মার্কেট ধরেন এই প্রোডাক্টটা খুবই ভালো, তার যদি একটু পরিশ্রম দেওয়া যায় মনে হয় আশা করা যায় ভালো হবে।
আচ্ছা আচ্ছা, একেবারে নতুন যারা আছে তারা এই ব্যবসা আসতে হলে কত টাকা লাগতে পারে ন্যূনতম?
এখন তো মিনিমাম 10 লাখ।
খালি তো আপনার এই কোম্পানি না, বাংলাদেশে বহুত কোম্পানি আছে, অনেক কোম্পানি আছে, প্রতিষ্ঠিত অপ্রতিষ্ঠিত, বেনামে নামি বহুত কোম্পানি আছে। তো সেই কোম্পানি আসলে ন্যূনতম কি 10 লাখ টাকা লাগবে?
হ্যাঁ। না, অন্যান্য কোম্পানির মতো বলতে পারি না, এই আমাদের এই কোম্পানি হ্যাঁ হ্যাঁ তো 3 লাখ 4 লাখ বা হ্যাঁ এরকম।
মানে নন ব্র্যান্ড কোম্পানিগুলির টাকা কম। আচ্ছা আচ্ছা, তা আপনার উপদেশটা কি হবে নতুনদের জন্য?
হ্যাঁ,
তারা কি ব্র্যান্ডের কোম্পানি নিলেই তারা বেশি লাভবান হতে পারে?
ব্র্যান্ড আর নন ব্র্যান্ড কি আগে মানুষের যেটা মানে ভালো, যদি প্রোডাক্ট ভালো হয় তাহলে আজ না হোক কাল মার্কেট, হ্যাঁ আশা করা যায় আর কি।
অবশ্যই সেটা। আচ্ছা আচ্ছা, তাহলে একটা 10 লাখ টাকা দিয়ে বা 8 লাখ টাকা দিয়ে কেউ একজন ডিলারশিপ নিল মোটামুটি ভালো কোম্পানির, সেক্ষেত্রে বা সে প্রপার মার্কেটিং সব কিছুই করলো, করার পরে তো তার আসলে মাসিক কেমন আয় হতে পারে?
মাসিকে ধরেন এই তো কথা 10 লাখ টাকা প্রপার্টি দিলে না না অত আসবে না, হয়তো 30-35 হাজার।
50-60 হাজার টাকা কি কমপক্ষে আসবে? তাহলে আচ্ছা আচ্ছা, এটা প্রথম পর্যায়ে।
হ্যাঁ হ্যাঁ এরকম আসতে।
কিন্তু যখন আপনার মালটা আপনার রানিং হয়ে যাবে, আপনি প্রপার মার্কেটিং করলেন, প্রপার সেল হলো, প্রচুর সেল হলো, সেক্ষেত্রে তো আমার মনে হয় যে ভাই 50-60 হাজার টাকা কোনো বিষয় না।
হ্যাঁ, সেল হইলে তো সেলটাই, হ্যাঁ সেল হইলে তো সম্ভব।
সেল প্রচুর, সেল হলে তো অনেক টাকাই হতে পারে। তা এখন আপনি নতুনদের জন্য এটা বলবেন, সেটা হলো সেল প্রচুর হওয়ার জন্য এবং প্রচুর লাভবান হইতে হলে তার কি কি করতে হবে?
হ্যাঁ, মার্কেটে কাজ করতে হবে, বেশি বেশি সময় দিতে হবে।
এটা খালি এসআরের উপর নির্ভর করলে হবে না, নিজেরও কি দৌড়াতে হবে, যেতে হবে বিভিন্ন দোকানে।
হ্যাঁ হ্যাঁ এটাই এটাই আর কি।
আচ্ছা, বিভিন্ন মানুষের কাছে, দোকানদার যা আছে তাদের কাছে
হ্যাঁ, যাইতে যাইতে প্রোডাক্টগুলো দেখাইতে হইবে তাদের, মানে মানের মান সম্বন্ধ হ্যাঁ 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 হ্যাঁ, বুঝাইতে হবে, এইটাই এটাই।
যে অন্য অন্য কোম্পানির চেয়ে আপনারটা কেন সেরা, এটা আপনাদেরকে বুঝাইতে হবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে একটা কি ভাই, সেটা হলো এই চাকরিতে তো মানুষ বা এত চাকরি বাংলাদেশে নাইও, আর চাকরি করে মানুষ বেশি দূর আগাইতেও পারে না। ব্যবসা অনেক রহমত আছে, নবী করিম ইসলাম ব্যবসা করতে বলছেন। তো নতুন যারা উদ্যোক্তা এবং যারা বিদেশগামী, যারা বিদেশ যেতে চায় লাখ টাকা খরচ করে, তো সেই বিদেশ যাওয়ার চেয়ে কি এই ব্যবসা ভালো হবে? আর নতুন উদ্যোক্তারা চাকরি পিছনে না ছুটে কি এই ব্যবসা ভালো হবে, আপনি কি মনে করেন?
হ্যাঁ, বিদেশের চেয়ে আমার মনে হয় দেশে যদি পরিশ্রম করে
জি।
করতে পারে খারাপ হবে না, ভালোই হবে আশা করা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, অবশ্যই সে লাভবান হতে পারে।
হ্যাঁ, হইতে পারে। এটা তার সব জিনিসে কি একটা ই আছে আপনার, তদবির আছে, তদবিরে তকদির ফেরে আর কি, একটা কথা আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা। জি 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 জি, বুঝতে পারছি।
হ্যাঁ, সেই জিনিসটা বলতে পারে না। আমি ইনভেস্ট করে যদি খালি ঘুমাইলাম আর বললাম তাহলে তো আর হচ্ছে না, পরিশ্রম করতে হবে।
না না না, পরিশ্রম করতে হবে। জি, তো বিদেশে ভাই একটা মানুষ যে অনেক পরিশ্রম।
বিদেশে যাই যে কত পরিশ্রম করে, ওই যদি আটানাও যদি দেশে করে তাহলে ওই লোক হ্যাঁ অবশ্যই লাভবান হয়।
জি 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 জি, অবশ্যই সে লাভবান হবে। জি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি চমৎকার কিছু তথ্য দিলেন, আপনার এর আদ্যমন্ত বললেন। তো অবশ্যই নতুনরা এই কথাগুলো শুনে উপকৃত হবে এবং এই ব্যবসা, যে কোনো ব্যবসা, এই খালি এই ব্যবসা না, যে কোনো ব্যবসার দিকে তারা ধাবিত হবে। আপনার সুস্বাস্থ্য কামনা করি, আপনার ব্যবসার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি।
আপনার ওকে।
ভালো থাকবেন।